এরকম একটা চিজি গার্লিক বাটার ব্রেড আপনি চাইলে খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন। এটা খেতে খুবই মজা হয়, খুবই মজা। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি কয়েক কোয়া রসুন খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি।
কয়েক কোষ রসুন খুব ভালো করে সিদ্ধ করে নিব।
এরপর একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণে বাটার গলিয়ে নিব।
সিদ্ধ হয়ে গেলে এরপর একটা।
এবার সেই বাটারটা গরম হলে আমি একটা ব্রেড খুব ভালো করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব। একটু ভালো করে ভাজবেন যেন ব্রেডটা একটু ক্রিস্পি হয়। তো এই যে আমি ক্রিস্পি করে ব্রেডটা ভেজে নিয়েছি। আবারও এক টেবিল চামচ পরিমাণ বাটার গরম করে সেখানে আমি সিদ্ধ করা রসুনগুলো খুব ভালো করে ভেজে নিব। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে রাখবো। এরপরে রেসিপিটার জন্য লাগবে ধনিয়া পাতা কুচি। এরপরে আমি একটা বাটিতে এক টেবিল চামচ পরিমাণে বাটার দিয়ে এবং সিদ্ধ করে ভেজে রাখা রসুনের কোষগুলো খুব ভালো করে মিক্স করে নিব। সেগুলো মিক্স করা হয়ে গেলে আমি সেখানে অ্যাড করব ধনিয়া পাতা। কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো এবার বাটারের সাথে খুব ভালো করে মিক্স করে নিব। এরপর মিক্স করা বাটারটা আমি ব্রেডের উপরে খুব ভালো করে স্প্রেড করে নিব। খুব ভালো করে ব্রেডের সাথে বাটারটা স্প্রেড করে নিতে হবে যেন কোথাও কোনো ফাঁকা না থাকে। এতে করে প্রত্যেক বাইটে বাটারের টেস্টটা খুব সুন্দর করে পাওয়া যাবে। বাটার স্প্রেড করা হয়ে গেলে আমি বাটারের উপরে দিয়ে নিব ইচ্ছা মতো চিজ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চিজ ব্যবহার করতে পারেন এবং যে কোনো পরিমাণে চিজ ব্যবহার করতে পারেন। এরপর রসুনের কোষগুলি আমি যেই প্যানে ফ্রাই করেছিলাম সেই প্যানে আমি ব্রেডটা দিয়ে নিব। ব্রেডটা আমি লো হিটে পাঁচ মিনিট পর্যন্ত কুক করব। তখন পাঁচ মিনিট পরে দেখবেন যে ব্রেডের একদম চিজগুলো গলে গিয়েছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে এই রেসিপিটা খুব সহজেই বাসায় বানিয়ে দেখতে পারেন, এটা খুবই ইয়াম্মি হয়। ব্রেডটা আমি কেটে পরিবেশন করব। আমি ভিডিওটা এডিট করার সময় সাউন্ডটা মিউট করে ফেলেছিলাম, তাই আমি আপনাদের শোনাতে পারলাম না যে ব্রেডটা কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা নিজেরা বাসায় বানিয়ে দেখবেন কতটা ক্রিস্পি হয়। আপনারা এই চিজি গার্লিক ব্রেডটা সকালে কিংবা সন্ধ্যার নাস্তায় বানিয়ে দেখতে পারেন, একদম নাস্তাটা জমে যাবে। দেখুন কি সুন্দর লাগছে। আপনারা এরকম বাসায় খুব কম খরচেই এরকম চিজি গারলিক ব্রেড বাসায় বানিয়ে নিতে পারেন। এতে করে আপনাদের খরচও বেঁচে যাবে, সময়ও বেঁচে যাবে। তো ধন্যবাদ সকলকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।